ডেঙ্গুতে আক্রান্ত দুই যুবক। আক্রান্ত দুই যুবকের নাম অলোক চক্রবর্তী, বাড়ি খোয়াইয়ের চর গনকি এলাকায়। অপরজন প্রমিস দেববর্মা, বাড়ি তুলাশিখর এলাকায়। বর্তমানে দুজনেই খোয়াই জেলা হাসপাতালে চিকিৎসাধীন। খোয়াই জেলা হাসপাতালের মেডিকেল সুপার মৃদুল দাস জানালেন, দুজনেই এখন অনেকটাই সুস্থ। এই দুই যুবক ব্যাঙ্গালোরে নার্সিং কোর্স নিয়ে পড়াশোনা করছিল। সেখানে তারা ডেঙ্গুতে আক্রান্ত হয়। তারপর তাদেরকে ত্রিপুরায় পাঠিয়ে দেওয়া হয়। তিনি জানান, তেসরা আগস্ট প্রমিস দেববর্মা জেলা হাসপাতালে এসে ভর্তি হয় এবং চৌঠা আগস্ট অলোক চক্রবর্তী ভর্তি হয়। হাসপাতালে আইসোলেশন ওয়ার্ড না থাকায় তাদেরকে জেনারেল ওয়ার্ডেই ভর্তি করানো হয়।
খোয়াই ডিস্ট্রিক্ট হাসপাতালে দুজন ডেঙ্গু রোগী ভর্তি আছে। এই রুগীদের মধ্যে একজন তিন তারিখ বিকালে ভর্তি হয়, আর আরেকজন অলোক চক্রবর্তী খোয়াই বাড়ি, সে চার তারিখ ভর্তি হয়। আর প্রমিস দেববর্মা তুলাসীঘরে ভর্তি হয় তিন তারিখ। এই দুজন রুগী কিন্তু বেঙ্গালুরে নার্সিং কোর্স করছিল, ওইখানেই ওরা আক্রান্ত হয়, ওইখানেই ওদের ডায়াগনোসিস হয় ডেঙ্গু। ওরা তারপর ওইখান থেকে ওদেরকে পাঠিয়ে দেওয়া হয় ত্রিপুরাতে। তখন ওরা ত্রিপুরায় আসে, ওদের বাড়ি যেহেতু খোয়াইয়ের আশপাশে, সেজন্য ওরা এসে এখানে ভর্তি হয়েছে।
মেডিকেল সুপারের মতে তাদের দেহ থেকে সংক্রমণ ছড়ানোর কোনো সম্ভাবনা নেই। যে চিকিৎসকের তত্ত্বাবধানে তাদের চিকিৎসা চলছে তাতে তারা অনেকটাই সুস্থ। আগামী কয়েকদিনের মধ্যেই তারা পুরোদমে সুস্থ হয়ে উঠবে। তবে এই বিষয়ে হাসপাতালের এমএস যত কথাই বলুক না কেন, হাসপাতালে চিকিৎসাধীন অন্যান্য রোগীদের মধ্যে কিন্তু বিষয়টি নিয়ে আতঙ্ক বিরাজ করছে। Bureau report, news prime Tripura.